অনেকেই শুনেছেন, এটা আমাদের অনেকেরই জানা যুগ যুগ আগে থেকে যে আমাদের এই রোগে আমরা অনেকেই জর্জরিত। আগে অনেকেই মানুষ যে টিবি রোগে মরেছে, আমরা জানতাম যে যক্ষ্মা এই নামটাই ছিল, যার হয় যক্ষ্মা তার নাই রক্ষা, এই প্রবাদটা ছিল। যক্ষ্মা হলে মানুষ অনেক, আমার রিলেটিভের মধ্যেই যক্ষ্মা হয়ে মানুষ মারা গেছে। কিন্তু আমরা আজকে যে এই টিবি মুক্ত ভারতবর্ষ গড়ার জন্য, মুক্ত হচ্ছে, হয়ে আসছে, আমরা নির্মূল করার জন্য আজকে এই অনুষ্ঠান আমরা চালিয়ে যাচ্ছি। যারা এই অনুষ্ঠানকে মানে দীর্ঘদিন ধরে লায়ন্স ক্লাব বললো, বিফিট, ফিট আদার্স বললো, কাজ করে যাচ্ছেন, আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই সমস্ত সমাজের কাজের জন্য। আমি আমার ব্যক্তিগত ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে বলছি, যে সেই অভিজ্ঞতাটা বলেই আমি আমার আলোচনা শেষ করছি। কিছুদিন আগে আমাদের কৈলাসহরে একজন পেশেন্ট, খুবই খারাপ অবস্থা, আপনাদের সবাই পরিচিত, আমারও খুব কাছের লোক। পেশেন্টটা ভর্তি হয়েছে কৈলাসহর হাসপাতালে। আমি হঠাৎ শুনে দেখতে গেলাম, গিয়ে দেখি ভীষণই খারাপ অবস্থা। আমি তখন, আমি তো একজন সিস্টার, সিস্টারদের সাথে জানা আছে, আমি গিয়ে বললাম যে দেখি তো টিকিটটা কি আছে। সেটাতে দেখলাম যে jaundice positive, sputum test লিখেছে, ইনভেস্টিগেশন অনেক কিছুই লিখেছে। লেখার পর আমি বললাম যে, ট্রিটমেন্ট ডাক্তারবাবুকে একটু ফোন লাগালাম যে ডাক্তারবাবু ট্রিটমেন্ট করছেন। উনি বলল যে আমি তো স্পুটাম টেস্ট করতে দিয়েছি, কিন্তু রিপোর্ট আসে নাই, আমি ওষুধ স্টার্ট করতে পারছি না, সম্ভবত টিবির লক্ষণ দেখা গেছে, আর জন্ডিসের মধ্যে তো আমি টিবির ওষুধ স্টার্ট করতে পারছি না, আমি জন্ডিসের জন্য ওষুধ দিচ্ছি। তখন আমি সিস্টারকে জিজ্ঞেস করলাম, কেন রিপোর্টটা আসে নাই? বলল যে, দিদি, স্পুটামের সাথে তো ব্লাড গিয়েছে, তার জন্য ইনভেস্টিগেশনটা করতে পারে নাই। তখন আমি সাথে সাথে বললাম যে পারে নাই এই কথা বলে শেষ, পরের দিন second Saturday, Sunday, দুদিন তো আর হবে না, তাহলে কি করা? পেশেন্টের অবস্থা মানে খুবই খারাপের দিকে, শ্বাসকষ্ট হচ্ছে। আমার তো দেখে কাছের মানুষ যেহেতু খুবই খারাপ লাগছে, যে তাহলে আপনারা বলবেন যে তো দূরের মানুষ হলে লাগতো না, কাছের মানুষের তো স্বাভাবিক বেশি খারাপ লাগবে। তখন আমি সাথে সাথে, আমাদের অনুরাজ বলতে পারবে, হয়তো ঘটনাটা জানা আছে, আমি ফোন করলাম, কে ধরছে জানি না, যে আমি যদি এখন স্পুটামটা পাঠাই তাহলে কি টেস্ট হবে? বলছে না, 4টা তো বেজে গেছে, এখন তো স্পুটাম টেস্ট হবে না, কমসে কম 2-3 ঘন্টা সময় লাগবে। বলে ঠিক আছে, যে সেখানে থাকবে, টেস্ট করবে, আমি সেটা একটু বিবেচনা করব। আমরা তো মানুষের জন্য, কিন্তু টেস্টটা যদি তাড়াতাড়ি না আসে তবে তো দুদিন পরে টেস্ট আসবে, পেশেন্টের অবস্থা তো খুব খারাপ। তখন বললো, ঠিক আছে, আমিও তো ওদের খুব কাছের লোক, আমাকে আর নিষেধ করতে পারছে না, বলছে পাঠান। আমি সাথে সাথে স্পুটামটা কালেকশন করলাম, কালেকশন করে আমি নিজেই নিয়ে গেলাম প্যাথোলজি, এখানে আমাদের আরজিএম এখানে সেন্টারে আনলাম, এনে দিয়ে ওর একজন লোককে আমি ফোন নাম্বার দিয়ে ওকে রেখে গেলাম যে রিপোর্টটা নিয়ে তুমি সিস্টারকে দেবে। দেওয়ার সাথে সাথে এটা তো আমি ওর অবস্থা দেখে তো বুঝছি যে ওর টিবি তো পজিটিভ অবশ্যই আসবে, ওর লাংস টিবি। তা দেখানোর পরে তো টিবি এক দুদিন গেল, অবস্থা খুব খারাপ। আমি ডাক্তারবাবুকে বললাম, "ডাক্তারবাবু, তো ওর অবস্থা যা দেখছি, আমার তো মোটেই ভালো লাগছে না, হয়তো আপনাকে দোষারোপ করবে যে ট্রিটমেন্ট হচ্ছে না।" কারণ আমি একজন সিস্টার, ডাক্তারবাবুর প্রতি আমার যতটুকু মায়া, আমার পেশেন্টের প্রতিও ততটুকু মায়া। তাই আমি প্রত্যেককেই শেল্টার দেওয়ার বলছি, প্রয়োজনে আপনি জিবি রেফার করে দিন। তারপর একদিন না দুদিন পরে জিবি রেফার করে দেওয়ার পরে পেশেন্ট আছে, আমি খবর করছি, "কেমন আছো, কেমন আছো?" না, মোটেই ভালো নাই। জিবির দু একজন সিস্টারকেও আমি ওর সাথে কানেক্ট করে দিয়েছি খবরটা পাওয়ার, জানার জন্য। ওরাও বলছে যে না, ও তো একটুকু ভালো না, যেহেতু জন্ডিস পজিটিভ, ওর sugar positive, TB positive, তাহলে এই লোকটা কী করে বাঁচে? খাওয়া দাওয়া টোটালি বন্ধ, অবস্থা খুব খারাপ। তখন আমি নিজে জিবিতে গেলাম, গিয়ে ওকে দেখে তো আমি একদম, আমি আর চোখের জলে রাখতে পারি নাই। তখন আমি ডাক্তারবাবু, ইমার্জেন্সি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম যে, "ডাক্তারবাবু, পেশেন্টের কী অবস্থা?" বলছে, "না, আমরা ইনভেস্টিগেশন সব করেছি, ট্রিটমেন্ট তো চলছে।" ওরা তো চিনে না আমি কি সিস্টার, আমি কি এখানের একজন চেয়ারপারসন, আমি কি কিছু জানি? আমার সম্বন্ধে তার ওর কিছু জানা নেই। আমরা তো ট্রিটমেন্ট করছি, ভালো হচ্ছে না, কি করবো বলুন? আমি সেখান থেকে এসে আমি যে সিস্টার ছিল এখানে, সিস্টারকে বললাম যে, "ডাক্তারবাবুর কথা কিন্তু আমার মোটেই ভালো লাগেনি, পেশেন্টের তো কোনো আমি ইমপ্রুভ দেখছি না, কি করা?"